আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, একটা কাস্টমার রিভিউ, যে ভাইটি আমাদের কাছ থেকে মেশিন নিয়েছিল। তো সে প্রথমে একটা তিন মাথা মেশিন আমাদের কাছ থেকে নেয়, পরবর্তীতে আরও একটা তিন মাথা মেশিন নেয়। আজকে ভাই আমাদের কাছ থেকে নিতে এসেছে একটা সিঙ্গেল ডিস্ক মিল। তো এই ভাইয়ের জন্য এই মেশিনটা ভাই সাজেস্ট করে নিয়ে আসছে। আমি এখন ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। নরসিংদী থেকে, রায়পুরা থানা, চৌষবদ্দি ইউনিয়ন।
নরসিংদী কোথায় থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, নরসিংদী রায়পুরা থেকে।
জি,
তো ভাই, আপনি আমাদের প্রতিষ্ঠানের সন্ধানটা কিভাবে পেয়েছিলেন?
আমি ইউটিউবের মধ্যে ভিডিও দেখে পাইছিলাম।
ইউটিউবে ভিডিও দেখে আমাদের সন্ধান পেয়েছিলেন।
জি।
তো ইউটিউবে ভিডিও দেখার পরে আমাদের প্রতিষ্ঠানে আপনি যখন আসলেন, এমনি প্রতারণা বা ভুয়া এমন কিছু পান নাই তো?
হুম। না না ভাই, এর আগেও হ্যাঁ এরকমই পেয়েছি।
যেমন দেখছিলেন তেমনই তো পেয়েছেন। তো আমাদের থেকে আপনি কতদিন আগে প্রথম মেশিনটা নিয়েছিলেন?
প্রথম মেশিনটা নিয়েছিলাম 2 বছর।
2 বছর আগে।
হুম।
মোট কয়টা মেশিন নিয়েছেন আপনি আমাদের কাছ থেকে?
আমি এটা নিয়ে 3টা মেশিন, এর আগে 2টা মেশিন নিয়েছিলাম।
এর আগে দুইটা নিয়েছেন, হচ্ছে যে এইগুলা তিন মাথা অটো রাইস মিল, তাই না?
জি,
তো তিন মাথা অটো রাইস মিলের সার্ভিসটা আপনি কেমন পাইছেন?
খুবই ভালো পাইছি।
খুবই ভালো পাইছেন এবং একটা লাভজনক বিষয় কিন্তু এটা।
জি জি জি।
তো ভাইয়ের নামটা যেন কি বলছিলেন ভাই?
আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই একজন তরুণ উদ্যোক্তা, সে আমাদের থেকে দুইটা তিন মাথা অটো রাইস মিল নিয়েছেন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে সে আরেকটা সিঙ্গেল ডিস্ক মিল নিতে এসেছেন। তো ভাইয়ের জন্য অবশ্যই দোয়া থাকবে আমাদের অনলাইন অ্যাগ্রো পরিবারের পক্ষ থেকে। তো ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে এই তিন মাথা অটো রাইস মিল নেওয়ার জন্য প্রথমে বিড়ম্বনায় থাকে যে মেশিনটা কেমন হবে, এই মেশিনটা দিয়ে আমরা প্রতিষ্ঠান ব্যবসা শুরু করতে পারবো কিনা, এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন তরুণ উদ্যোক্তাদের।
তাদের জন্য আমার বলা রয়েছে, এটা নিলে নিশ্চয় তারা লাভজনক একটা ব্যবসা করতে পারবে, অল্প দিনে অনেক টাকা লাভবান হবে,
অল্প দিনে অনেক টাকা মোটামুটি লাভবান হবে,
লাভবান হবে। হ্যাঁ, এটির মধ্যে আপনার খরচ কম, লাভ বেশি।
খরচ কম লাভ বেশি। একটা মেশিন দিয়ে সে ধান ভাঙাইতে পারতেছে, চাউল ঝাড়তে হয় না, বাঁচতে হয় না, হলুদ মরিচ
জি, চাল ভাঙাতে পারতেছে, হ্যাঁ, হলুদ মরিচ গুঁড়া করতে পারতেছে, ভুট্টা গুঁড়া করতে পারতেছে, হ্যাঁ এক মেশিনে করতে পারতেছে।
সব কাজই এক মেশিনে করা সম্ভব হচ্ছে। তো কারেন্ট বিলও সীমিত, বাসা বাড়ির লাইনে চালাতে পারে।
কারেন্ট বিলও একবারে সীমিত। হুম,
এই মেশিন চালানোর জন্য আলাদা কোনো ট্রান্সমিটার বা মিটার খাম্বা বসাইতে হয়?
কিছু লাগে না, না না কিছু লাগে না, শুধু বাসা বাড়ির যে মিটার আছে ওই মিটার থেকে লাইন দিলে যথেষ্ট,
কোনো কিছুই লাগে না, কিন্তু বাসাবাড়ি মিটার থেকে চালালেই মোটামুটি খুব সুন্দর চলে।
যথেষ্ট। হ্যাঁ, সুন্দর জল জ্বালাচল একবার ফ্রি।
তো হালিম ভাইকে আমরা সকলে দোয়া করব সে যেন তার প্রতিষ্ঠান আস্তে আস্তে বড় করতে পারে। এবং ভাই, আপনাদের আশেপাশে যারা মেশিনগুলো নিতে চায় অবশ্যই আমাদের প্রতিষ্ঠানকে সাজেস্ট করতে পারেন, কারণ আমাদের প্রতিষ্ঠানের সার্ভিসিং, মেশিনের কোয়ালিটি সব দিক থেকেই তো।
জি, আমরা তো আসার সময় আপনাকে অনেক ভয় পাইছিলাম যে তো এখানে আসছে কি প্রতারকের ফেসে পড়ি নাকি, হ্যাঁ প্রথম দিন কি টাকা মার খাই নাকি, না পরে দেখি না খুবই ভালো সুন্দর ব্যবহার এবং এই এরকম মানে যা চিন্তা ছিল তার দ্বার কাছেও না, খুবই ভালো ব্যবহার, ভালো, কোনো প্রতারণা পড়ছি না, পেঁচো পড়ছি না।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিন জি খুবই ভালো। তো হালিম ভাই খুব সুন্দর করে আপনাদের উদ্দেশ্যে বলল আমাদের প্রতিষ্ঠানে আসার পরে সে কি পেয়েছে। আমাদের কাছে অনেক মেশিনই আছে, শুধু এই মেশিন আছে তা না, অনেক ধরনের মেশিনই আছে। তো আপনারা আসলে সব ধরনের মেশিনই আমাদের কাছে পেয়ে যাবেন ডিগ্রি এগ্রিকালচারের। তো হালিম ভাইয়ের জন্য দোয়া থাকবে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।